নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে মোহামেডান এসসি দলকে নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, ইস্টবেঙ্গল দলকে নিয়ে আপডেট দেওয়ার আছে, মোহনবাগান দলকে নিয়ে আপডেট দেওয়ার আছে। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, মোহামেডান এসসি তারা যে আইএসএলে যুক্ত হয়ে গেছে, মোহামেডান তারা এবার চাইছে তাদের আইএসএলে তাদের হোম গ্রাউন্ড হোক যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়াম। তো এই নিয়ে কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গন আর আইএসএল এদের মধ্যে কিন্তু বৈঠক হবে, কারণ একই মাঠে তিনটে ক্লাবের হোম গ্রাউন্ড ম্যানেজ করা কিন্তু মোটেও সহজ ব্যাপার নয়। মানে যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা ম্যাচ রেডি করতে তাদের লাগে দুদিন। মানে ভাবুন, সোমবার দিন মোহনবাগান খেলেছে, মঙ্গলবার দিন কিন্তু আর যুবভারতী কোনো ম্যাচ অর্গানাইজ করবে না, মঙ্গলবার দিন পুরো মাঠ ঠিক করবে, আবার বুধবার দিন খেলা পড়তে পারে ইস্টবেঙ্গল। অর্থাৎ একদিন গ্যাপ দিতেই হয় যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো এইবার এর মধ্যে ধরুন মোহামেডানও হোম গ্রাউন্ড সল্টলেকই চাইছে, তাহলে কিন্তু এটা এফএসডিএল এর পক্ষে কিন্তু দেওয়াটা কঠিন হয়ে পড়বে। তবুও ব্যাপারটা এফএসডিএল এরই মাথা ব্যথার, আমাদের নয়। তো দেখা যাক শেষমেশ কী সিদ্ধান্ত হয়, কারণ মোহামেডান তারাও জানিয়ে দিয়েছে যে তারা তাদের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গনেই রাখবে, কিশোর ভারতী স্টেডিয়াম তাদের হোম গ্রাউন্ড রাখবে না। তো এবার এটা পুরোপুরি নির্ভর করছে এফএসডিএল আর যুবভারতী ক্রীড়াঙ্গনের মধ্যে, যে তারা কিভাবে ম্যানেজ করবে পুরো ব্যাপারটাকে। তো আজ পর্যন্ত কিন্তু এরকম কোনোদিন হয়নি যে, তো এটা প্রথমবার হবে আইএসএলে, আইএসএলে কিন্তু আজ পর্যন্ত এরকম কোনোদিন হয়নি। তো দেখা যাক এফএসডিএল কী সিদ্ধান্ত নেয়। তো সেটা কিন্তু জানিয়ে দেবো যে মোহনবাগান ইস্টবেঙ্গলের পাশাপাশি মোহামেডান ও যুবভারতী ক্রীড়াঙ্গন নিজের হোম গ্রাউন্ড রাখতে পারবে কি পারবে না। তো বন্ধুরা, মোহামেডান দল নিয়ে আর একটা আপডেট দিই, মোহামেডান সমর্থক ও ক্লাবের জন্য দারুণ আপডেট। এটা হচ্ছে মোহামেডানের বর্তমান কোচ আন্দ্রে চেরনিসভ এই রাশিয়ান ফুটবল হেড কোচের সঙ্গে কিন্তু আরও তিন বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করছেন মোহামেডান দল। অর্থাৎ আন্দ্রে তিনি কিন্তু আরও তিন সিজন মোহামেডানের হয়ে হেড কোচিংয়ের দায়িত্ব থাকবেন, মানে তিনটে সিজনের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করলো মোহামেডান দল এই রাশিয়ার হেড কোচের সঙ্গে, যার বয়স বর্তমানে ছাপ্পান্ন। তো দেখা যাক আইএসএলে কেমন পারফরমেন্স করে মোহামেডান দলকে নিয়ে আন্দ্রে চেরনিসভ। তো এটা সত্যিই ভালো খবর মোহামেডান ফুটবল ফ্যান্স এবং মোহামেডান ক্লাবের জন্য, যে তাদের I league champion coach তাদের এবার আইএসএলও চ্যাম্পিয়ন কোচ করাবেন। তো বন্ধুরা, এইবারে মোহামেডান দল নিয়ে আরও একটা বড় আপডেট দিই। মোহামেডান তারা কিন্তু টার্গেট করতে চলেছে ফিজিয়ান স্ট্রাইকার রয় কৃষ্ণাকে। রয় কৃষ্ণা যিনি এর আগেও এটিকে এটিকে মোহনবাগান এবং বেঙ্গালুরু এফসি আর উড়িষ্যা দলের হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছে, এবং রয় কৃষ্ণা তিনি কিন্তু এই মুহূর্তে আইএসএল এর তিন নম্বর হাইয়েস্ট টপ স্কোরার।
অর্থাৎ বলতেই পারি Roy কৃষ্ণা কিন্তু আইএসএল এর একটা লেজেন্ড। তো এই লেজেন্ড Roy কৃষ্ণাকে আরও একবার কলকাতায় ফেরাতে পারেন কিন্তু মোহামেডান ম্যানেজমেন্ট। যদিও ব্যাপারটা এখনও শুধুমাত্র মৌখিকেই আছে, তবে মোহামেডান ম্যানেজমেন্টের কিছু সংখ্যক লোক তারা Roy কৃষ্ণাকে চাইছে না, কিছু সংখ্যক লোক Roy কৃষ্ণাকে চাইছে। তো তাদের মধ্যে একটা মিটিং হবে, মিটিংয়েই কিন্তু পুরো ব্যাপারটা ডিসকাশন হবে যে Roy কৃষ্ণাকে মোহামেডান নেবে কি নেবে না। তবে মোহামেডান ক্লাবে কিন্তু Roy কৃষ্ণা নামটা ঘোরাঘুরি করছে। তো দেখা যাক Roy কৃষ্ণার সঙ্গে ফিউচারে কি সিদ্ধান্ত নেয় মোহামেডান দল। তবে আমি বলবো মোহামেডান যদি Roy কৃষ্ণাকে নেয় তাহলে মোহামেডান দারুণ সিদ্ধান্ত নেবে, কারণ Roy কৃষ্ণা যেরকম খেটে খেলা প্লেয়ার, শুধু স্ট্রাইকার নয়, উইঙ্গার, মাঝমাঠ, ডিফেন্স সব কিছুই করেন Roy কৃষ্ণা। তো দারুণ একটা খেটে খেলা প্লেয়ার কিন্তু মোহামেডান পেতে পারে Roy কৃষ্ণাকে যদি নেয়। তো Roy কৃষ্ণা কিন্তু কলকাতায় আরও একবার ফিরতে পারে, এটা সম্ভাবনা আছে। তাছাড়াও কিন্তু মোহামেডান তারা কিন্তু ভালো ভালো ভারতীয় প্লেয়ারকে টার্গেট করছে আইএসএল এর জন্য, এবং ইতিমধ্যেই জানা গেছে আইএসএল এর নানা রকম ক্লাবের বেঞ্চে বসে থাকা ভালো ভালো প্লেয়ার অথবা যেই ক্লাবে ভালো প্লেয়ার বেশি সুযোগ পাচ্ছে না সেরকম প্লেয়ারকে কিন্তু মোহামেডান টার্গেট করতে পারে। এবং ইতিমধ্যেই জানা গেছে মোহনবাগান দলের রিজার্ভ দলের কিন্তু কিছু প্লেয়ারকে টার্গেট করতে পারে মোহামেডান দল। অর্থাৎ মোহামেডান তারা কিন্তু বিদেশি প্লেয়ারের সঙ্গে ভালো ভালো ভারতীয় প্লেয়ার, ভালো ট্যালেন্টেড প্লেয়ারকে টার্গেট করছে মোহামেডান। অর্থাৎ বলতেই পারি আইএসএল খেলার জন্য কিন্তু পুরোপুরি প্রস্তুতি নিয়ে নামছেন মোহামেডান দল। এমন নয় যে মোহামেডান খেলছে শুধুমাত্র পার্টিসিপেট করার জন্য, মোহামেডান কিন্তু যেরকম দল বানাচ্ছে তারা জানিয়ে দিয়েছে যে তারা আইএসএল এ সেমিফাইনালে কোয়ালিফাই করার মতো কিন্তু দল বানানোর চেষ্টা করছে। তো এবার সেটাই দেখার বিষয় আছে যে মোহামেডান কাকে কাকে সই করে। তো বন্ধুরা এইবারে বলি ইস্টবেঙ্গল তারা সত্যিই কি নেবে রবসন রবিনহোকে? তো রবসন রবিনহোকে কিন্তু এর আগে একবার মোহনবাগান নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু রবসন রবিনহোর যা স্যালারি সেটা মোহনবাগান দেয়নি, সেই জন্য রবসন রবিনহো তিনি মোহনবাগানের হয়ে আইএসএল খেলতে আসেননি। তো এইবার যেটা জানা গেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের এক লোক, আমি নাম নিচ্ছি না, আপনারা তো হয়তো নাম জানেন, তাও আমি নাম নিচ্ছি না, তো তিনি কিন্তু গেছেন বাংলাদেশে রবসন রবিনহোর সঙ্গে কথাবার্তা বলতে। তো যদি রবসন রবিনহোকে কথাবার্তা বলে রাজি করাতে পারে, তার স্যালারি ঠিকঠাকভাবে বোঝাতে পারে, তাহলে কিন্তু রবসন রবিনহোকে ইস্টবেঙ্গল নিলেও নিতে পারে। অর্থাৎ একটা ভালো প্লেয়ারের দিকে টার্গেট করছে ইস্টবেঙ্গল রবসন রবিনহো। তো যদি রবসন রবিনহোর সঙ্গে কিন্তু পুরোপুরি ডিলটা ফাইনাল হয়ে যায় সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপাতত কিন্তু ইস্টবেঙ্গল তারা ট্রাই করছে রবসন রবিনহোকে সই করার জন্য, এখনও কিন্তু পুরোপুরি কনফার্ম কিছুই হয়নি। তো বলে রাখি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের এক লোক তারা কিন্তু বাংলাদেশে গেছেন রবসন রবিনহোর সঙ্গে কথাবার্তা বলতে। তো দেখা যাক রবসন রবিনহোকে ইস্টবেঙ্গল সই করতে পারে কি পারে না। তো বন্ধুরা এইবারে একটা আনুমানিক খবর দিচ্ছি। আমরা সবাই জানি সুনীল ছেত্রী এটাই হয়তো তার বেঙ্গালুরু এফসির জন্য লাস্ট সিজন, কারণ বেঙ্গালুরু তারা কিন্তু এই সিজনেও আইএসএল এর প্লে অফসে কোয়ালিফাই করতে পারেনি। এবং সুনীল ছেত্রী তার বর্তমান বয়স উনচল্লিশ এবং আগস্ট মাসে সুনীল ছেত্রী আবার চল্লিশ হয়ে যাবে।
এবং চল্লিশ বয়সেও সুনীল ছেত্রী আমার মনে হয় না ফুটবলে কন্টিনিউ করবে বা করা উচিত, কারণ অনেস্টলি বলতে গেলে সুনীল ছেত্রীর কিন্তু খেলা অনেকটাই ডাউন পড়ে গেছে। পেনাল্টি ছাড়া সুনীল ছেত্রী কিন্তু এই মুহূর্তে গোল করতে পারছে না। তো সুনীল ছেত্রী তিনি কিন্তু জানিয়েছিলেন কিছুদিন আগে একটা ইন্টারভিউতে, তিনি তার লাস্ট তার জীবনের রিটায়ারমেন্ট নিতে চায় মোহনবাগান ক্লাবের হয়ে শেষ ম্যাচ খেলে। তিনি বলেছেন, আমি যেইখান থেকে আমার নাম করেছি ফুটবল কেরিয়ারে মোহনবাগান, সেই দলের হয়েই আমি শেষ ম্যাচ খেলে আমি আমার ফুটবল কেরিয়ার থেকে বিদায় নিতে চাই। অর্থাৎ সুনীল ছেত্রী কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে তিনি মোহনবাগানের হয়ে ম্যাচ খেলেই কিন্তু ফুটবল থেকে রিটায়ারমেন্ট নিতে চান। এবং যেহেতু মোহনবাগানের হয়ে অনেক ভালো মুহূর্ত দিয়েছেন সুনীল ছেত্রী, তাই এইবার মোহনবাগান কি সুনীল ছেত্রীর এই আবেদনটা রাখবে? সুনীল ছেত্রীকে কি একটা ম্যাচের জন্য সই করবে মোহনবাগান? এটাই এবার দেখার বিষয়। কারণ সুনীল ছেত্রী তিনি কিন্তু জানিয়ে দিচ্ছেন তিনি মোহনবাগানের হয়ে শেষ ম্যাচ খেলে রিটায়ারমেন্ট নিতে চায় তার ক্লাব ফুটবল কেরিয়ার থেকে। তো এইবার মোহনবাগান যদি ম্যানেজমেন্ট রাজি থাকে যে একটা বা দুটো ম্যাচের জন্য সুনীল ছেত্রীকে সই করে, সুনীল ছেত্রী তারপর রিটায়ারমেন্ট নিলে আলাদা কথা, তো মোহনবাগান কিন্তু সেটা করলেও করতে পারে। তো দেখা যাক মোহনবাগান সুনীল ছেত্রীকে এই সম্মানটা দেওয়ার সুযোগ দেয় কি দেয় না। তো এটাই আমি বলছি তাই জন্যই যে এটা একটা আমি আনুমানিক নিউজ বলছি। যদি সুনীল ছেত্রী মোহনবাগান ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করে যে আপনি আমাকে এই সুযোগটা দিন, কারণ আমরা দেখেছি মোহনবাগানের নানা রকম অনুষ্ঠানে সুনীল ছেত্রীকে আসতে, এবং সুনীল ছেত্রীর শ্বশুর তিনি কিন্তু মোহনবাগান ক্লাবের মেম্বার, মোহনবাগানের ক্লাবের একটা লেজেন্ড প্লেয়ার। তাই এটা হলে হতে পারে যে সুনীল ছেত্রী তিনি আবার মোহনবাগানে কামব্যাক করবেন এবং একটা ম্যাচ খেলেই সুনীল ছেত্রী রিটায়ারমেন্ট নিয়ে নেবেন ফুটবল থেকে। এটার হওয়ার কিন্তু সম্ভাবনা প্রায় আপনি ফিফটি পার্সেন্ট তো আমি ধরছি। তাই জন্যই আমি বলছি মোহনবাগানে কিন্তু ফিরতে পারে আবার সুনীল ছেত্রী, শুধুমাত্র তিনি রিটায়ারমেন্ট নেবেন সেই কারণেই এটা হলে হতে পারে। তো এই নিয়ে আপনাদের বক্তব্য কি, আমি কি এটা ঠিক বলেছি সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো এই ভিডিওটিতে আমার এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।